হাই বন্ধুরা, ঈদের পর নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর আজকে কিন্তু অনেকগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি থাকবে। ঈদের পরে অনেক অনেক গার্মেন্টস চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো চলুন দেখে আসি কি কি গার্মেন্টস চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিল। অবশ্যই মাথায় রাখতে হবে, কোথাও কোনো চাকরিতে যোগদানের ক্ষেত্রে অবশ্যই কোনো জামানত বা ঘুষ প্রদান করবেন না। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 100% রপ্তানিমুখী নতুন ফ্যাক্টরি চালু করার জন্য নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। লাইন চিফ সুইং সুপারভাইজার 10 জন, লাইন চিফ 3 জন, ফিনিশিং সুপারভাইজার 2 জন, bartack operator, quality inspector, ironman, helper, sewing inputman, cutting inputman, cutting helper, finishing helper, packing man, folding man, polyman, finishing ironman. সবগুলোরই প্রায় 60 জন 40 জন, যেহেতু নতুন ফ্লোর সেই জন্য অনেক লোক নেবে। অভিজ্ঞতা তারা 1 বছরের চাচ্ছে। তো 100% কমপ্লায়েন্স ফ্যাক্টরি এটি 7 থেকে 10 তারিখের মধ্যে বেতন দিয়ে দেওয়া হয় ওভারটাইম সহ। তো যারা দূরে থাকেন তাদের জন্য যাতায়াতের ব্যবস্থা আছে। এটা হচ্ছে আজ সাকুর ক্রাফটস লিমিটেড, গাজীপুর সদর, গাজীপুর। তো আপনারা নিচের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তারপর চলে যেতে পারেন। আমি ফোন নাম্বারটি এখানে বড় করে দিয়ে দিয়েছি। তারপর জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক সুইং স্যাম্পল ম্যান ও সিনিয়র অপারেটর নিয়োগ দেওয়া হবে। প্রতি বেতন প্রতি মাসের শেষ দিন প্রদান করা হয়। বাবলি মসজিদের বিপরীত পাশে নাবিস্কো, তেজগাঁও, ঢাকা। এখানে তারা ফোন নাম্বার দিয়েছে, কোম্পানির নাম উল্লেখ করা নেই, অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং তারপরেই যোগদান করবেন। ফকির অ্যাপারেলস লিমিটেড, এখানে বিসিক ফতুল্লা নারায়ণগঞ্জে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। পিস রেট, আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সহ নিম্নলিখিত পদে কিছু সংখ্যক শ্রমিক নিয়োগ দেওয়া হবে। সুইং অপারেটর 200 জন, নিটিং অপারেটর লাগবে 8 জন। তারা এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আমি ফোন নাম্বারটা বড় করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিসিক ফতুল্লা নারায়ণগঞ্জের একটি কোম্পানি। আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, চাকরি 100% পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সায়াম নিট ফ্যাব প্রিন্টিং ইউনিট, 100% রপ্তানিমুখী সায়াম নিট ফ্যাব প্রিন্টিং ইউনিটে নিম্নলিখিত পদে নিয়োগ করা হবে। পদের নাম স্যাম্পল সুপারভাইজার একজন, ফ্লোর সুপারভাইজার 4 জন, কোয়ালিটি সুপারভাইজার একজন, এক্সপোজম্যান একজন, প্রিন্টার 20 জন, লাইন কোয়ালিটি 3 জন, টেবিল কোয়ালিটি 10 জন, তারপর হচ্ছে লেয়ারম্যান 10 জন, ড্রায়ারম্যান 10 জন, হেল্পার 30 জন, লোডার 3 জন, ক্লিনার 3 জন এবং সুইপার 2 জন। তো এখানে তারা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, এটাও বিসিক বিসিক শিল্পনগরী, ফতুল্লা, নারায়ণগঞ্জে। কি কি আনতে হবে এখানে লিখে দেওয়া হয়েছে এবং এই যে এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিসিক শিল্পনগরী, ৪ নং গেট, পঞ্চবটি, দারুল উল হাফিজ মাদ্রাসা সংলগ্ন, এনায়েতনগর, নারায়ণগঞ্জ। আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন। আমি খুব শীঘ্রই আরও কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তী সময়ে ভিডিওগুলো পাওয়ার জন্য, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।